ভারতীয় পোস্ট অফিস থেকে ৩০০০ শূন্য পদে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কী পোস্টের জন্য আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি কন্ডিশন দেওয়া হয়েছে, সে সমস্ত ডিটেলস বিষয় থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, পোস্ট অফিসের যে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি পাবলিশড হয়েছে, এখানে প্রথমেই যেটা বলা হচ্ছে চাকরি প্রার্থীদের জন্য সুখবর। সম্প্রতি প্রকাশ্যে এসেছে পোস্ট অফিসের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। ইতিমধ্যেই যারা পোস্ট অফিসে চাকরি করার জন্য খুঁজছেন, আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কিভাবে করবেন আবেদন, মোট শূন্যপদ কতগুলো রয়েছে কর্মী নিয়োগের জন্য, কোন কোন শূন্যপদে নিয়োগ করা হচ্ছে, বেতন কত দেওয়া হবে, কতদিন পর্যন্ত শেষ আবেদন করা যাবে, বয়স সীমা কী রয়েছে, সমস্ত কিছু ডিটেলস বিষয় থাকছে আজকের এই ভিডিওটিতে। এইবার এখানে যেটা বলা হচ্ছে, মোট শূন্য পদের সংখ্যা কত রয়েছে, মোট ৩০০০ শূন্য পদে কর্মী নিয়োগ করা হবে। কোন পদে আবেদন করতে পারবেন? প্রকাশ্যে আসা নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী দেখা যাচ্ছে অফিস ক্লার্ক পদে, অর্থাৎ ইন্সপেক্টর, পোস্টাল অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ করা হচ্ছে। এবার আমরা দেখব বয়স সীমা এখানে কি চাওয়া হয়েছে। বয়স সীমার মধ্যে প্রথমেই যে বিষয়টি এখানে উঠে এসছে সেটা হচ্ছে, যে সমস্ত চাকরি প্রার্থীরা ইন্সপেক্টর পোস্টে আবেদন করতে চান তাদের সর্বনিম্ন বয়স 18 বছর, সর্বোচ্চ বয়স 30 বছরের মধ্যে হতে হবে। যারা পোস্টাল অ্যাসিস্ট্যান্ট পদে আবেদন করতে চান তাদের সর্বনিম্ন বয়স 18 বছর, সর্বোচ্চ 27 বছরের মধ্যে হতে হবে। যারা সংরক্ষিত শ্রেণীর আওতায় রয়েছেন তারা বয়সের ছাড় অবশ্যই পেয়ে যাবেন। এবার আমরা দেখব এটার জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে। এখানে বলা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অন্তত ব্যাচেলার ডিগ্রি পাশ করা থাকলে আবেদন করতে পারবেন, অর্থাৎ গ্র্যাজুয়েশন পাশ করা থাকলে আবেদন করতে পারবেন। আবেদন ফি কত লাগবে? এখানে আবেদন ফি মোট আপনাদের লাগবে 100 টাকা এটা আবেদন করবার জন্য। এইবার আমরা দেখে নেব বেতন পরিকাঠামো, বেতন কত দেওয়া হবে। যারা যারা এখানে চাকরি পাবেন তাদের মোট বেতন সর্বনিম্ন 25,500 টাকা থেকে 1,42,000 টাকা পর্যন্ত দেওয়া হবে। কতদিন পর্যন্ত চলবে এই আবেদন? 24শে জুলাই পর্যন্ত চলবে এই আবেদন প্রক্রিয়া। ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে আবেদন প্রক্রিয়া। যারা যারা আবেদন করতে চান তারা দেরি না করে আবেদন করে ফেলুন। এইবার আমরা লাস্ট একটি বিষয় দেখব, কিভাবে আপনারা এটার জন্য আবেদন করবেন। এখানে আবেদন করার জন্য সবার প্রথমে চলে যেতে হবে পোস্ট অফিসের অফিসিয়াল ওয়েবসাইটে। সেখান থেকে ভালো করে বিজ্ঞপ্তি পড়ে অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে পারবেন। আবেদনের সময় অবশ্যই সমস্ত প্রয়োজনীয় নথিপত্র স্ক্যান করে জমা দিতে হবে এবং আবেদনপত্র সাবমিশনের পর একটি প্রিন্ট আউট কপি আপনাদের কাছে রাখতে হবে, ভবিষ্যতে সেটা কাজে লাগতে পারে। তো বন্ধুরা, সমস্ত ডিটেল বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করলাম। যারা আবেদন করতে চান খুব শীঘ্রই আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে পারেন। আবেদন করবার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।